বিছানাটা এই যে গুছিয়ে নিলাম। এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এই যে এখন আসলাম, ঘর দুয়ার ঝাড়ু মুছু দিয়ে আসলাম, বিছনাপাটি গুছায় গেছে, স্নান ধুতি কইরা ঠাকুর পূজা দিয়া তারপরে আসলাম। এই যে এখন রান্না করব। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন কিচেনে চলে আসছি, এখন রান্না বান্না করব। বাজে 11:30। কি রান্না করব? পোয়া মাছ রান্না করব। মাছ ভিজায় রাখছি আর মাংস ভিজায় রাখছি, দেখি ছেলেদের জন্য কি রান্না করে দিতে পারি। এটাই, তোমরা সাথে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। মাছে দিয়ে দিলাম হলুদ আর লবণ, একটু দিয়া মাখায় রাখি। এই হলুদ আর লবণ মাখায় রাখলাম মাছে। এখন মাংসটা একটু ধুয়ে নিই, দেখি আস্তে আস্তে কি করি। এখানে বিরিয়ানি রান্না করতেছি, ছেলেদের জন্য একটু বিরিয়ানি রান্না করে দিব, চিকেন বিরিয়ানি। এই যে বসাই দিছি, যা যা ময় মশলা লাগে সব কিছু মাখাইয়া বসাই দিছি, যা যা প্রয়োজন সব দিয়ে দিছি। মাংসটা মাখায় জাখাইয়া ময় মশলা দিয়ে সব কিছু একসাথে মাখাইয়া বসাই দিছি। চালটা নিয়ে আসি, চালটা ধুয়ে দিই। এখানে যে মাংসটা কষানো হইতেছে, মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। আর এখানে বসাই দিছি হাঁড়ি। প্রথমত ওই যে ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু সাদা তেলও। হয়ে গেছে, এখন চালটা দিয়ে চালটা আগে ভেজে নিব। এখানে যে আরেকটু দিয়ে দেই বিরিয়ানির মশলা, দিছি একবার। আর চালের সময় দিনে।
এখন এই যে তেলটা গরম হয়ে গেছে, ঘিও গরম হয়ে গেছে, ঘি আর তেল দিয়ে দিছিলাম, এটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এই যে তেজপাতা, আর আদা রসুন তো দিচ্ছি সব কিছু পরিমাণ মতো, যা যা দরকার, যতটুকু প্রয়োজন সবই দিয়েছি। চালটা সুন্দর করে ভেজে নেই। এই যে আমার চালটা সুন্দরভাবে এই যে ভাজা হয়ে গেছে, এই যে সুন্দর চালটা এই যে কষায় নিলাম, ভাজা ভাজা সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব এই যে গরম জল, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু এই বিরিয়ানির মশলা। তারপরে নামানোর আগে আর একটু দিয়ে দিন।
এইরকম রান্না দিতে রান্না করা মাংস।
একটু ই করে দিই।
কি করতেছি?
এই যে দেখো, রোদ্রু আছে, রোদ্রু উঠছে, এই কিছুক্ষণ ধরে রোদ্রু উঠছে। এই যে রোদ থাকলে কি হইব, কিন্তু শীতের দিন, এদেশে তো অনেক শীত, ভালোই শীত। এই যে ছেলে আবার কষানো মাংস একটু খেয়ে দেখবো। এই যে উঠাই দিছি। এই যে এখন ইয়ে আইছে, বলক আইসা পড়ছে, এখন মাংসটা দিয়ে দিলাম। একটু স্বাদের জন্য দিয়ে দিলাম একটু চিনি। এখন একটু দেখে লই লবণ হয়েছে কিনা। লবণ হয়েছে। এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এই যে এখন দিয়ে দিব একটু কেওড়া জল, মিঠা আতর, আর দিয়ে দিব একটু ঘি। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, হাতে নিয়ে করে দিলাম। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, আর আরেক চামচ ঘি দিয়ে দিব। এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এই যে অনেক সুন্দর ঝরঝরা হয়েছে, যে দেখো কালারটাও সুন্দর হয়েছে। এই গেরান।
এই যে দেখো রোদ উঠছে, ভালোই লাগতাছে। এই যে আমার রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে পোয়া মাছের তরকারি রান্না করব বিকালে, আর ভাতও রান্না করব বিকালবেলা। এখন ভাতও আছে, তরকারি আছে, ডাল আছে, এটি খাবো। এই যে এখন ডাল আছে, মাছের তরকারি আছে, ভাতও আছে। বিরিয়ানি তো রান্নাম ছেলেদের জন্য, আর এটি আমি খাবো। রাতের জন্য ভাত রান্না করুম আর মাছ রান্না করুম। এই দেখো রোদ উঠছে, ভালোই লাগতেছে। চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, নিচের থেকে। রোদ আছে, একটু পরে আবার 1 ঘন্টা পরে আবার রোদ যাইব গা। কত সুন্দর ঝলমলে রোদ। ছেলে এখন খাওয়া দাওয়া করে যাবো কলেজে। এই যে এখন ছেলে যাইতেছে কলেজে, 2টার থেকে শুরু হবে, এখন বাজে 1টা। 2টার থেকে 4টা তরি ক্লাস। এই যে আকাশে দেখো রোদও আছে, আবার মেঘও আছে। ঠিক আছে, ওকে, সাবধানে যেও। এত সুন্দর রাস্তাটা, রাস্তার এই যে গাছটি, গাছের পাতা পাতা সব ঝরে পড়ে গেছে। এই দেখো কত শুকনো পাতা। আবার গরমের সিজন হইলে গাছে পাতা গজাইব। এই যে দেখো, এই যে একটা ছোট্ট একটা ডোবা, এখানে আছে শাপলা গাছ। এই যে এখন শীতে শাপলা পাতা সব মজে গেছে, তারপরে আবার গরম যখন পড়বে তখন এই গাছ অনেক সুন্দর হয়ে উঠবো আর ফুলও ফুটবো। এই দেখো ছোট্ট এই জায়গাটা, জলাশয়টা। যখন এই জলাশয়ের মধ্যে মার্চ এপ্রিল মাসে অনেক সুন্দর এই শাপলা ফুল নিয়ে অনেক সুন্দর হয় গাছটি, পাতা গজায় আর ফুলেও অনেক সুন্দর তখন লাগে, কি যেমন দেখা যায় বিলে ফুটছে লাল শাপলা, ওই রকম এত সুন্দর দেখায় জায়গাটা।
ভালোই ঠান্ডা লাগতেছে, তাড়াতাড়ি বাসায় যাই গা, শীত লাগতেছে অনেক। এখন এই যে পোয়া মাছের জন্য এই যে ঝিঙ্গা, ঝিঙ্গা দিয়ে রান্না করুন। সুন্দর করে যে কেটে কুটে নেই। ঝিঙ্গা দিয়া ভালোই লাগবো, নরম সবজি, নরম মাছ। এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, এখন এই যে মাছটা ভেজে নিব। মাছটা ভেজে নেই আর সরিষা বাটা দিয়ে রান্না করব। এই যে আর এটা দিব ঝিঙ্গে আর এই পেঁয়াজ। এই যে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা ভাজা হইলে এই ঝিঙ্গাটা দিয়ে দিব। এই যে ঝিঙ্গাটা দিয়ে দিছি, ঝিঙ্গাটা একটু ভাজা হইলে তারপরে হলুদ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিছি। এই যে কাঁচামরিচটা দিয়ে দিছি, এখন শুধু হলুদ দিলে হয়ে যাব। এই যে এখন দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদটা একটু কষায় নেই। মশলাটা কষানো হয়ে গেছে, ভালোভাবে কষায় নিলাম। এখন এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন মাছটা দিয়ে দিই ঝোলে। এই যে মাছটা সিদ্ধ হইলে দিয়ে দিব এই যে সরিষা বাটা। এখানে আছে সরিষা আর এই জিরা একসঙ্গে বেটে নিছি। এখন এটা এখানে দিয়ে দিব, সামান্য একটু পরে মাছটা একটু সিদ্ধ হইলে দিয়ে দিব। এই যে আমার মাছের তরকারিটা হয়ে গেছে। এখন এই যে একটু ঝোল নামিয়ে সরিষাটা একটু মিক্স করে নেই। এই যে এখন দিয়ে দিতেছি মাছের উপরে। এই যে আমার পোয়া মাছের তরকারিটা কীরকম হয়েছে। এই যে আমার পোয়া মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আরেকটা, এখন এই যে কি দিয়ে দিব, সরিষার তেল, একটি কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম উপর দিয়ে। এটা খেতে খুবই ভালো লাগবে, অনেক টেস্টি হবে। ইলিশ মাছ, সরিষা ইলিশ যেভাবে রান্না করি ওই রকমই লাগবে, পুরা সেম। এই সরিষার তেলটা দিলাম আর সরিষা বাটা দিলাম, একে পুরাই সেম ওই রকমই লাগবো। এই কারণে দিয়ে দিলাম একটু কাঁচা সরিষার তেল। আমি যেভাবে রান্না করছি এভাবে খেয়ে দেখবা, খুব টেস্ট হয়।
অনেক মজা। এই যে ভিডিওটি আর বড় করবো না, এখানেই রাখছি। আবার দেখা হবে একটি নতুন পর্বে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।